নমস্কার বন্ধুরা, আপনাদেরকে কৃষি বাড়িতে স্বাগতম। আজকে আমার পাশে যে ঘরটি দেখছেন, এই ঘরটি মুরগির বাচ্চা এবং দেশি মুরগি ও কোয়েল পাখির জন্য খুবই উপযুক্ত একটি ঘর। এই ঘরের বিষয়ে কিছু কথা বলি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আসুন এই ঘরটে ঘরের মাপের বিষয়ে কথা বলি। ঘরটি আমার পাঁচ ফিট লম্বা ও সাড়ে তিন ফিট চওড়া এবং সম্পূর্ণ লোহার নেট ব্যবহার করছি। ঘরটির ভিতরে কোনো কিছু নেই, সম্পূর্ণ লোহার নেট ও কাঠ। এটা হচ্ছে একটি ছোট্ট দরজা, এটা দিয়ে মুরগি ধরবেন ছাড়বেন বাচ্চা যাওয়া আসা করার জন্যে। আর এটা হচ্ছে বড় দরজা, এটা দিয়ে খাবার দিবেন, সম্পূর্ণ নেট, খাবার দিবেন মুরগি, এটা নেট নিচে আর কাঠ। এরপর একটা বস্তা পায়ে রাখবেন, গুঁড়া দিবেন, গুঁড়ার উপর থাকবে ওরা। যখন পরিষ্কার করার লাগবে এটা তুলে দিলে সম্পূর্ণ ময়লা নিচে পড়ে যাবে। এবং এর নিচে ভিতরে কারেন্ট দিতে পারবেন, ফ্যানও দিতে পারবেন। তার পাশাপাশি ঝড় বৃষ্টিতে পর্দা ব্যবহার করতে পারবেন, ঠান্ডাতে পর্দা ব্যবহার করা যাবে, সামনেও পর্দা আছে। এবং এই ঘরের ছাদে প্লেন শিট ব্যবহার করছি, পাতলা প্লেন শিট। ঘরটি সম্পূর্ণ তৈরি করতে আমার মাত্র সাড়ে তিন হাজার টাকা খরচ হয়েছে। আমি নিজে তৈরি করছি এই ঘরটি অল্প খরচে সুন্দর একটি উপযুক্ত ঘর মুরগি পোষার জন্যে, কোয়েল পাখি পোষার জন্যে। এর ভিতরে পঞ্চাশ থেকে ষাটটি কোয়েল পাখি আরামে পুষতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন।